আসসালামু আলাইকুম সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মই আল্লাহর রহমতে ভালো আছি। এনে কিছু পেয়ারা নিয়ে এসে রানের আব্বু, তাই পেয়ারাগুলো না খাইতে অনেক মজা লাগছে, মিষ্টি আছে একবারে টাটকা টাটকা একেবারে। তা মোর আপু ভাইয়ারা মোর ভিডিওটা যারা দেখা শুরু করছেন এখনও লাইক দেন নাই, লাইকটা দিয়ে দেন। নতুন কোন আপু ভাইয়ারা যদি দেখতে থান ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন আপুরা। আর মোগো গৃহিণী গো, মানে যারা সংসার জীবনে ব্যস্ত, জাগো পোলা মাইয়ে গুড়াগাড়া বেনহেলুটি স্কুলে যায়, যারা কর্মজীবী, হ্যাঁ গো কিন্তু রাইতেই একটা প্রধান কাজ থাকে। এই রাইতের কাজটা যদি করে রাখে তাহলে কিন্তু সকালে খুবই ঝামেলা একেবারে কমায়, সুন্দর একাল শান্তি মতো কাটাইতে পারে সকাল থেকে একাল দুপুর পর্যন্ত। তাই এই যে গুড়া মাছ কটা আনছে, এটা হচ্ছে নদীর এক পাত গুড়া চিংড়ি আছে না, সেই চিংড়ির মাছগুলা। তো এই মাছগুলো হচ্ছে যে এতে বড়া খাইতে কিন্তু বেশ ভালো লাগে, আবার ভর্তা খাইতেও অনেক মজা লাগে। তো এই মাছগুলো এমনি ফ্রেশ আছে, দুই এক পাত মাছ এইরকমই কেনা যায়, কিন্তু এত মধ্যে একসেস ছাতা ছাতা থাকে, বাঁচতে বাঁচতে এককালে চোখ টোক আন্দাইলে দে। তো এগুলো কিন্তু মই যে খুব সহজেই আমি বাচ্চা নিতে আসি। আর এগুলো একটু ময়লা নাই, এক পাত কিন্তু একবার কালা কালা ময়লা থাই, এক সেরে এটা ওটা আবিজুবি দুন্নদারি ভরা থায়, ওগুলা নাই। এর মধ্যে আবার বড় বড় একটু একটু হয়ে যে মাছগুলো আছে না, বড় চিংড়ি মাছ, তারপরে আবার ওই কি কি মাছ জানো, নদীর তো মনে করেন অনেক পথের মাছ, হ্যাঁ তো মোরা নাম দামও জানি না। তো আমি বাচ্চা থইতে আসি কি লেগে জানেন, বড়া বানাম হেরফেনে ওদিক দিয়ে ডাইলও ভিজাইছি। তা মোর মাছ টাছগুলো বাসা শেষ, তা সপ্তাহে দেখলো আর বড়া বানামু না, অল্প কটাই দিয়ে মুই বড়া বানামু, আবার থুইয়ে দিমু। তাই যে ডাইল ভিজাইছি সেই আবার বাটতে তেটে থুইতে আসি। একলো মগো বেনহিয়ালের খাওয়ান হইবে। আবার এই মুই হচ্ছে কি জানেন, রাইতে মুই বড়া বানামু দেখে সব গুছাই থুইছি না, এখন হয়েছে ঘরের মধ্যে হেরা সবাই কইতেছে হেরা এখনই খাইবে। তা যখন খাইবে তা গুছাই নিয়ে থাক, হ্যাঁ অল্প কয়টা মুই এখন বাজ্যাও দিব মনে, আবার পরের দিন যেন যে কালে খাইতে মনে চাই কালে যেন খুব সহজেই যেন নামাই আর কি আর কি মুই বাজ্যে দিতে পারি। এরপর আবার বেনহেলে যা রানমু বারমু হ্যাঁ করলো সব জোগাড় যন্ত্রে রাইতে হরেই থুই দিমু। এতে করে মুই একটু সুবিধা পাই, যেমন বেনহেল উঠতে অগো নাস্তা পানি বানান লাগে, আবার রান্দা বাড়া লাগে, আবার স্কুলে লইয়ে যাওয়া লাগে, আবার থাককে লইয়ান লাগে। তো এখন কিন্তু বড়ার ফান্ডে লইতে আসি, এখনই বলে বাজ্যে খাইবে। আর মাইককে কতেক থুই দিম, সপ্তাহে বানামু না। ওই যে চিংড়ি মাছ কাটা করলে লইছি, এর মধ্যে হয়েছে যে ইয়ে ধনে পাতা কুচাই লইছি, ডাইল বাটা একটু চাউলের গুঁড়া লইছি যাতে একটু শক্ত শক্ত হয়, তারপর কাঁচামরিচ লইছি। তাই মুই মাছ কাটা আগে এককালে সুন্দর করে আট এককালে চটকাই লইতে এসে মিহি করিয়া। অনেকে পাড়ায় বাড়ে হমদ্দা ভাল লাগে না, পাড়ায় ফেসকা ফেসকা পাইনসে পাইনসে হয়, হেরপেনে তো আড্ডে ডলি ওইটা এককালে মসমসে ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু একটু হলুদ লবণ এই সমস্ত জিনিস দিয়ে দিয়েছি, আর কাঁচা মরিচ পেঁয়াজটা একটু বেশি দিলে হেলে এক্সের মজা লাগে গুলো। আর এখন তো ধনে পাতার সিজন, ধনে পাতা দিলে তো আরও বেশি মজা লাগে, তো আমি গুলো ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর ধনে পাতা না দিলে গুলো একটু মজা লাগবে না। তো মোর আপুরা ভাইয়ারা মোর ভিডিওগুলো আপনারা যারা দেখেন ভালো লাগে, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ, সুন্দর সুন্দর কমেন্ট করেন। শুরু থেকে যে আপুরা মোর পাশে আসলেন, হ্যাঁ গো তো মন থেকে দো এবং ভালোবাসা সব সময়ের জন্য আপুরা।
আর এখন যারা সাথে থাকবেন হেরা সুন্দর সে একটা কমিউনিটিতে কমেন্ট করবেন, তাহলে স্যাত করি কোনো মুই আইতে পারমু। সরাসরি ভিডিওর মধ্যে কমেন্ট করলে হেলে কোনো যাওয়া হয় না আর কি। আর এখানে বড়াগুলো একালে সুন্দর টপটপাই একালে মুই দিয়ে দিছি। আর এই বড়াগুলো খাইতে এক্সের মজা হয়েছে আর কি আর কমু, এখন দেখে করলে মোর আবারও খাইতে মন চাইতে আছে। তো এগুলো কিন্তু কয়েকদিন আগের ভিডিও হয়ে যেতে পারেন আর কি, এখন দেখে মোর আবার খাইতে মন চাইছে, এগুলো মোর বানাইয়ে খাওয়াটা শেষ। তো বড়াগুলো মুই একটা মাটির আর কি, এটা হচ্ছে হাফ প্লেট, এই হাফ প্লেটে সুন্দর করে উড়ে নিতে আসি। এটা করলে রাইতেই সুন্দর গরম গরম এককালে ভাতের লাগে আন বাবাকে খাইবে, যেহেতু সব কিছু জোগাড় যন্ত্র করা আর চাইছে, এখন যদি না দিই হলে মনের মধ্যে একটা খুঁতখুত করবে না। তারপর না আইনে করলে একাল সুন্দর করে একালে এমনি থুয়ে দিছি, আন বাবাকে গরম ভাত দিয়ে এইগুলো খাইমু। তারপর হয়েছে যাই এই যে মাছগুলা মলান্দি মাছগুলা এইও ভিজাইছে, একলো কালগো রানমু আর কি, টমেটো দিয়ে একাল মাহা মাহরি আর কি। প্রথমে একটু ভাজছিলাম, একলো মগো মায়ের দেশে গোনে মোরে দিয়ে দিলে লগে। আর এগুলো কিন্তু মগো মাই কোডা টোডা সুন্দর ধুয়ে টুয়েও দেশে, তা মুই আবার একটু এমনি ধুয়ে লইতে আসি সুন্দর করে কোলে হারা বাচ্চা টেচে দিয়েছে। আর এই মলান্দি মাছ তাজা তাজা একাল কষাই যদি বুন হয় তাহলে ভাল লাগে। তো এটা যেহেতু ফ্রিজে আনলে তাই মুই এটা তেলে ভাজছে, এরপর ওখানে আর কি বুনা করবো। আর মাছটা সুন্দর করে আর কি বাসি মানে বেশি দিন হয়ে গেলে ওইটা আর কি তেলে ভাজে লইতে হয় আর কি। আর যেগুলো একাল তাজা তাজা থাকে টাটকা সেগুলো আর কি কষাইয়ে সুন্দর করে বুনা করলে হেলে গুলো আবার অন্য রকমের একটা স্বাদ পাওয়া যায়। তো এই মাছগুলো গুলো একাল সুন্দর করে মুই আবারও ধুই লইতেছি, কারণ এই হাঁসরা মাছে না একসের কেমন জানি পানি যত ধুই অতই গুলো একালি ওই বাইরে। তারপর লগে এই যে চিংড়ি মাছ এগুলো বাচ্চা কাচ্চা থুয়ে দিছি। আর হইছে যে একটা কুমার আনছিলাম না, সেই কুমার দিয়ে রানমু। একলে রাইতের কাম মোর কাম কাজ। হেরপর নি কইছি যে রাইতে কাম কাজ করে রাখলে বেন হেলে এককাল সুন্দর আরামসে দিন পার করা যায়, রিল্যাক্সে কোনো প্যারা থাকে না। সংসার হয়েছে রান্দার কামটাই এককালে বেশি জরুরি। তো এই কুমারটা চিনি এককালে কদুর নান বুঝছেন, তা কুমারটা কিন্তু খাইতে করলে অনেক মজা লাগছে। ছোলাটাও কিন্তু রাখিয়ে দিছি কয়েকদিন একাল ভর্তা টর্তা খামু, এখনও অর্ধেক রয়েছে ফ্রিজে, তো অর্ধেক রয়ে মানে মুই কাটছি, কারণ এটা হচ্ছে চিংড়ি মাছ একাল মাহা মাহরে রানমু। এই দেন পেঁয়াজ কত্থানি কাটতে কুটতে থুইয়ে দিছি, হ্যাঁ পর কুমার তরকারি কাটছি, ওদিক দিয়ে চিংড়ি মাছ মাছ টাছ সব কিছু গুছাই থুইছি। আর ওই মাছের মধ্যে না একটুখানি হলুদ আর একটু মরিচ মাখাইয়ে থুইয়ে দিমু ফ্রিজে, হেলে আর কি একটু গন্ধও করবে না, নর্মাল ফ্রিজে থুয়ে দিব। আর পেন হেলুটে মোর ঠান্ডা পানি ছানা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, ঠান্ডার কাম সুন্দর আরামসে আগুনের দ্বারে খাড়াই খাড়াই রানমু। আর ওগুলো সুন্দর করে হ হলে এককাল মুই স্কুলে যাইতে পারমু। তো এখন হয়েছে যে মুই আগে কুমারটা বয় দিতে আসি, কারণ কুমারটা কাল মাহামাহরে রানমু তো হের পেননি। তো এরম হরে যদি গৃহিণীরা রাইতে সব জোগাড় যন্ত্র হরে থুইয়ে দেবেন হেলে কামটা কিন্তু একসে সহজ হয়। আপুরা ভাইয়ের হ্যাকলো মুই এই প্র্যাকটিক্যাল আম্মেগুলোকে দেখাই দিতে আসি।
আর সংসারে তো মগো কাম কাজ ছাড়ার কোনো কথাই নাই, আগে হয়েছে সংসারের কাম, হেরপর হয়েছে অন্য কিছু। তো এনে হচ্ছে পেঁয়াজ আর ওই যে এই চিংড়ি মাছটা সুন্দর করে কালে তেলে ভাজে একটু লাল লাল করে লইছি, কারণ চিংড়ি মাছটা একটু আর পেঁয়াজ যদি ভাজা ভাজা করে লয় তাহলে কিন্তু খাইতে ভালো লাগে। আর পেঁয়াজটা যদি ভালো না ভাজা হয় তাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা কেমন একটা গন্ধ হয়। তারপর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ টলুদ দিয়ে আর মরিচের গুঁড়ো অল্প একটু দিয়ে দিছি, কারণ এর মধ্যে মুই কাঁচা মরিচও পরে দিমু অনেক। তো এনে ভালো করে আর কি কষাই লইতেছি। মুই করলে এর মধ্যে একটু ফোটা যে যারে কয় ঝোল, হ্যাঁ করলে মুই দিই নাই, কারণ এটা কাঁচা কুমার না, এটার মধ্যে দিয়ে এমনি পানি বেরিয়ে। এই দেন কষানোর লগে লগে দেখছেন বুঝায় কি ঝোল দিয়ে দিছে। আসলে মুই একটু ঝোলও এর মধ্যে মুই দিয়েছিলাম না, কারণ দেওয়া লাগেই নাই, এইতেই একাল সেদ্ধ হয়ে গেছে। একেবারে সুন্দর করে ঢাকি টুকি দিমু আর এটা সেদ্ধ হয়ে যাবে। এটা ওকুলের চুলায় দিয়ে দিমু। আর এই পেশের চুলা হয়েছে মুই মাছ কটা বাজিয়ে লইতে আসি। এই হলুদ আর ই দিয়ে আর মরিচ দিয়ে মাহাই রাখছি, লবণ দিলাম নাহলে পানি ছেড়ে যাবে। আর লবণটা এখন হয়েছে দিয়ে দিতে আসি, কারণ হয়েছে যাইয়া লগ লগ লবণ মাখিয়ে দিলে ওটা আর পানি ছাড়বে না। যেহেতু মুই নর্মালি সুন্দর করে একাল ডাকিয়ে ডুকিয়ে থইছি, কোনো গন্ধও করে না, আর বেনহেলুটে মোর কোনো ঝামেলাও পোয়াইতে হয় নাই। তা এই যে একুলের চুলা করলাম না, আস্তে জাল দিয়ে একাল সুন্দর থুই দিছি, একাল বুঝাই কি দেখেন একাল মুই জল দিছি যেন কত পুরি। এখানে করলো মুই একটা ফোঁটা একটু পানিও ছোয়াই নাই, সব কোলাই কুমারে গুনে বাইরে এসে। আর এখানে করলো মোর মাছ ভাজাগুলোও সুন্দর হয়ে গেছে এককালে। এই দেখেন মুই মাছ ভাজা এক ফির ভাজছি, এরপর পরে আবার আর এক খোলা ভাজছি, কেন একবারে সব কিছু করাইতে দিনে হেলে এককাল ভাঙ্গে চুরে যাইবে। আর মাছগুলা ভাজার পরে এত সুন্দর কালার আইছে আর মসমসে হয়ে গেছে, হ্যাঁ তো বুঝায় বুনার করার দরকার নাই, এখনই করলো মাছ খাওয়ন যায়, আসলে খাওয়ন যায় হলুদ মরিচ মাহান্যা লবণ মাহান্যা। আর এদিক দিয়ে দেখছেন মোর কুমার তরকারি করলো হয়ে গেছে সুন্দর করে এককালে। আর এত মজা লাগছে কি আর কমু, খুব ভালোই লাগছে। আর এটা মুই একটু হালকা একটু চিনি দিয়েছিলাম, সেটা আর কি আমি ভিডিওতে মুই বুঝি কি মাঝে মধ্যে এমন হয় ভিডিও অন করা থাকে, আসলে ভিডিও অন না অফ থাকে। ওই যেমন কাঁচামরিচ দিছি হ্যাঁ করলো ওডে নাই ভিডিওতে, হ্যাঁ পরে একটু চিনি দিছি হ্যাঁ ওডে নাই। তো এদিক দিয়ে আবার এই যে মাছ বুনো করমু, হ্যাঁ কাল ময় মশলা দিয়ে সুন্দর করে গুছাই লইছি। আর ওই যে মুই এর মধ্যে টমেটো দিমু, হ্যাঁ করলো ওডে নাই দেওয়ার সময় আর কি। মুই বুঝি কি মোর ক্যামেরাটা অন আছে, তো এরকম কিন্তু অনেক দেখছি অনেক আপুকু মোর কিন্তু পেরায় পেরায় এরকম একা লইয়ে থায়। তো এটা একাল ময় মশলা বালহরি আর কি কষাই লইছি আগে, মশলা যত বালহরি কষামু অতই কিন্তু আকসের মজা হয় তরকারিতে। আর অল্প একটু কিন্তু কষাই একটু জল দিয়ে দিছি। আর এদিক দিয়ে যে টমেটোটা কাটছি, কাটতে যে দিছি সেইটা কিন্তু ওরে নাই, দেওয়ার পরে ভিডিওটা এবার পরে দেখি যে মোর ভিডিওই অন করা নাই আর কি, মুই তো বুঝি যেন একাল অন করা আছে। আর এই দিনে যে এত মানে যে সুন্দর সুন্দর টমেটোর গেরানটাও কিন্তু অনেক সুন্দর হয়, টমেটোর গেরানটা মোর দ্বারা তো ভালো লাগে। এই ধান টমেটো দেওয়ার পর এরপর দেখি যে মোর মোবাইলই তো অন করা নাই। আর এই মাছটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছে মাশাল্লাহ দিলে। তাই এরপর কিন্তু মোর কিন্তু এই যে এটা কিন্তু এককাল দেখা গেছে সকাল আটটার মধ্যেই মোর এককালে রান্না বাড়া এককাল হয়ে গেছে। ওই যে রাইতে একটু কষ্ট হইলেও যদি একটু কাজ গুজাই তোয়া যায় আর কি গুছাইয়ে, তাহলে কিন্তু বেনহালটা অনেক সুন্দর হয় আর কি।
আর মগো তো রান্দা বাড়ার কামটাই হয়েছে প্রধান কাজ, কারণ দুহার কালে মগো একটার মধ্যে খাইতে হইবে, রায়নের আব্বু অফিস আইবে, সব কিছু মিলেই আর কি। তো মোর রান্দা বাড়া কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, নাস্তা নাস্তা সব কিছু কমপ্লিট। এখন হয়েছে যে মুই চুলার পাড়টা সুন্দর করে মুছে লইতে আসি। আর রান্দে বাড়ি যে চুলার মুছ পাড় আর কি না মুছি তাহলে কিন্তু ভালো লাগে না। তাই চুলার পাড়টা যদি মোছা থায় হেলে পরবর্তীতে যদি আইয়া আবার কাজ কাম শুরু করি সেকালে কিন্তু মনটা একেবারে ফ্রেশ থাকে যে না চুলার পাড়টা নোংরা নাই। হেরফেন কোনো রান্ধতে বাড়ি সুন্দর করে একালে মুছে মুছে সুন্দর করে থুই, হেতে কিন্তু মনটা অনেক ভালো থাকে। তেন হয়েছে যে ওই যে ভাত আসলে ভাত কটা আবার গরম করতে দিয়ে দিছি। আর এদিক দিয়ে হয়েছে যাই মুই গুছাই গাছাই সুন্দর করে স্কুলে কিন্তু রওনা দিয়ে দিছি। এখন হয়েছে বাচ্চারা এই যে স্কুলে আইয়াও পড়ছে, আর বাচ্চারা খেলাধুলা করতে আছে, এই আবার খাড়াই খাড়াই মোর মাই পোলায় দেখতে আসে, মুইও লগে লগে ওকে দেখতে আসি। তা মোর ভিডিওটা আজকে কেমন লাগছে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইয়েন আপু ভাইয়েরা। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা সুন্দর সে একটা কমেন্ট করবেন, আর আমাকে কমেন্ট পাইলে কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এই যে দেখেন মগো ব্যস্ততম মায়েরা, এই যে বেনহালে উঠে যে মোরা কত ব্যস্ত করি, যারা কর্ম করে হেরা তো কর্ম করে, কিন্তু যারা আবার স্কুলে পোলা মাইয়ের পিছনে ছোটে হ্যাঁ তো এই কাজে রেগুলার থায়। সবাই ভালো থাকবেন।